পৃথিবীতে আমি প্রথম চটপটি দিয়ে পোলা বিক্রি করি। একসময় আমি চাকরি করতাম, এখন আমার এখানেই চাকরি করতেছে 5-7 জন। 82,000 টাকা দিতে হয় প্রতি মাসে। আমি ভালো করার চেষ্টা করি, জনগণ সবাই বলে ভালো। আমার 200-র উপরে পার্মানেন্ট কাস্টমার আছে। যখন প্রথমে এই ব্যবসাটা শুরু করি তখন আমি প্রায় 5 লক্ষ টাকার মতো ঋণগ্রস্ত ছিলাম। এই 5 বছরের ভিতরে 3 তলার ভিড় দিয়ে বর্তমানে বাড়ি করছি। একমাত্র আমি শুধু এই হালিম দিয়ে পোলা বিক্রি করি। এই সারাদিন কষ্টের পর যখন যায় টাকাটা গুনি তখন আসলে খুব যত কষ্ট আছে সবকিছু ভুলে যায়। আমাকে দেখে অনেকে টিটকারি করতো যে দেখো এত সুন্দর একটা ছেলে চাকরি ছেড়ে দিয়ে আসে চটপটির ব্যবসা করতো। আমি বিক্রি করি, ওরা আসে হিসেব করে যে ভাইয়ের মনে হয় অনেকগুলো টাকা বিক্রি হয়। অনেক।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি বগুড়া মাটিডালি বিমান মোড়ে। তো এখানে আমি একটা ইউনিক খাবার দেখলাম, আমার মনে হয় যে এখানে ছাড়া বাংলাদেশের কোথাও পাওয়া যায় না, যেটা হলো চটপটি দিয়ে নাকি polaw বিক্রি করে। শুধু চটপটি দিয়ে না, আর বট দিয়েও বিক্রি করে, আরও কয়েকটা ধরনের খাবার দিয়ে polaw বিক্রি করে, হালিম দিয়েও নাকি polaw বিক্রি করে। খাবারটা ইউনিক। আর দেখবো যে আসলে কি সত্যি, আরও ডিটেল জানার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ। খাবার কি শেষ করে ফেলছেন?
এই শেষের দিকে আর কি, পোলা শেষ, হালিম অল্পটুকু আছে, চটপটি অল্পটুকু আছে।
হ্যাঁ, এরে আল্লাহ, মানে চটপটি এটা না?
হ্যাঁ এটা চটপটি,
শেষ করে ফেলছেন ভাই, মানে দেরি করে ফেললাম নাকি?
হ্যাঁ একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা, কত কেজি করে প্রতিদিন নিয়ে আসেন ভাই যে শেষ হয়ে যায় এত তাড়াতাড়ি?
এই 2 পাতিল ভরে নিয়ে আসি, চটপটি এক পাতিল ভরে নিয়ে আসি, এটা এক পাতিল ভরে নিয়ে আসি।
আচ্ছা হ্যাঁ, আর polaw?
Polaw হচ্ছে যে এই 10 কেজির মতো নিয়ে আসি, শেষ হয়ে যায় আর কি।
হ্যাঁ, শেষ হয়ে যায়। কয়টার সময় দোকানটা খোলেন?
দোকান খুলে হচ্ছে আসরের পর থেকে।
আসরের পর থেকে। এখন তো প্রায় 11টার মতো বেজে গেছে, প্রায় শেষ, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ ওই 11টা পর্যন্ত থাকে আর কি, 11টার মধ্যে শেষ হয়ে যায়।
আর বট বট বট
বট হচ্ছে যে 20 কেজি 25 কেজি করে নিয়ে আসি, আলু ছাড়া বিক্রি করি।
মাশাআল্লাহ।
মানে এই শীতের সিজনে আরো 1 মণ করে বিক্রি করছি।
ও, শীতের সিজনে এক মণ করে বট বিক্রি করতেন?
হ্যাঁ শুধু বটই বিক্রি করতাম।
হ্যাঁ, আর এগুলা?
তো আর এখন হচ্ছে যে 20 কেজি 25 কেজি এরকম করে বিক্রি হয় আর কি।
আচ্ছা, এগুলা কেমন বিক্রি করেন?
এগুলো মোটামুটি এগুলোর ভিতরে 10 কেজি করে 10-15 কেজি করে ছাট দেওয়া হয়, ছাট মাংস দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে মাথার মাংস দেওয়া হয় 10 কেজি।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি সবগুলো শেষ হয়ে যায় আর কি সময়ের মধ্যে।
মানে এত আপনার এই খাবার একদম স্ট্রিটে বসে মানুষের এত জনপ্রিয় কেন? আপনার খাবারটা এত জনপ্রিয় কেন রাস্তার পাশে?
জনপ্রিয় এটা আসলে মানুষের ভালো লাগলে, যে জিনিসটা ভালো লাগে বর্তমান যুগে যারা খায় আর কি, কোনো জিনিস ভালো লাগলে অনেক দূরে দেখা যায় যে মানে মোটরসাইকেল চালায় যায় সেখানে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখায়, হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ,
আসলে ভালো লাগলে এখন মানুষ ছুটে যায়।
সবাই খায়, ভালো লাগলে এখন সবাই খায়।
হ্যাঁ
ও, এই জন্য আপনার এটা লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে যে মাটিডালি বিমান মোড়, ওই যে সামনে বিমান আছে, বিমানের দক্ষিণ পাশে আমার এই দোকানটা।
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ পাশে, এটা বগুড়া মাটিডালি বিমান মোড়, CNG stand.
হ্যাঁ CNG stand.
তাহলে দূর, আপনি যে বললেন যে ভালো খাবার হলে দূরে যায় খায়, তো আপনার এখান থেকে কত দূর থেকে লোকজন আসে খেতে?
মানে এটা নাটোর থেকে আসে, তারপরে এদিকে হচ্ছে যে জয়পুরহাট থেকে আসে, তারপরে সিরাজগঞ্জ থেকে আসে, নন্দীগ্রাম।
এরা জানলো কিভাবে যে আপনার এখানে এত?
এর আগেও অনেক মানে ব্লগার আসে, ভিডিও করে নিয়ে গেছে।
হ্যাঁ,
তো ভিডিওটাও মানে খুব পছন্দ করছে, সবুজ ভাই ভিডিও করছিল, ভিডিওটা খুব পছন্দ করছে এবং অনেকে আসে, ভালো লাগছে। আর এরাই জনগণই প্রচার করছে।
খাবারটা মজা হয়।
হ্যাঁ, খুব ভালো লাগে, সবাই বলে আর কি। আমি তো বলি ভালো শেষ নাই, আমি ভালো করার চেষ্টা করি, জনগণ সবাই বলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কতদিন থেকে এখানে আপনার দোকানে?
এখানে ব্যবসা আমার 5 বছর থেকে।
5 বছর থেকে। শুরু থেকে কি কি বিক্রি করতেন?
প্রথমে শুরুতে বিক্রি করতাম শুধু চটপটি আর হালিম, তারপরে আস্তে আস্তে নিহেরু বিক্রি করতাম, তারপরে আস্তে আস্তে বট বিক্রি করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো নেহারি এখন পাওয়া যায় না?
নেহারি পাওয়া যায়, কিন্তু এতগুলো তৈরি করতে করতে অনেক সময় লেগে যায় তো।
প্যারা হয়ে যায়, সমস্যা।
হ্যাঁ, যার কারণে হ্যাঁ নিজেই করি,
সবকিছু আপনি নিজেই করেন, নিজে মানে রান্নাটা করেন, নিজে আবার বিক্রি করেন, এই জন্য সময়টা কভার করা যায় না।
হ্যাঁ নিজে বিক্রি করি। এই জন্য হ্যাঁ সব কিছু এতগুলো করা সম্ভব হয় না আর কি।
হ্যাঁ,
এই রমজানের সিজনে আবার মনে করেন তিহারি বিক্রি করছি, মানে 40 কেজি 50 কেজি করে শুধু এখান থেকেই তিহারি বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ। ও, তাহলে আপনার খাবারে কি এমন আছে যে সবাই এতগুলো করে বিক্রি করেন আপনি ভাই?
আসলে আমি মনে করি এটা হচ্ছে আল্লাহর একটা নিয়ামত।
হ্যাঁ
আল্লাহ মানে অনেকের হাত জোশ থাকে, আল্লাহ যাকে ইচ্ছে তাকে দান করেন। আর আমি আমার অবস্থান থেকে মানুষকে ঠকানোর চেষ্টা কম করি, আমি যেটা মনে করি আর কি, আমি আমার অবস্থান থেকে চেষ্টা করি সীমিত লাভের মধ্যে ব্যবসা করা।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমার এখানে দেখবেন এক বাটি হালিমের ভিতরে 5 পিস 6 পিস সর্বনিম্ন, কেউ যদি না পায় তাও 4 পিস মাংস পাবে, শুধু দাম মাত্র 50 টাকা।
হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, সর্বনিম্ন 4 পিস, 5 পিস 6 পিসও থাকে।
50 টাকাতে 4 পিস মাংস কিভাবে দেন? অনেক তো, মানে এটা কিভাবে পারেন?
মানে আমি মাথার মাংসগুলো বাছাই করে নেওয়ার চেষ্টা করি, মাথার মাংস।
ও আচ্ছা আচ্ছা, মাথার মাংস দেন, মাথার মাংস দেন জন্য কম দামে দিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ গরুর আর
এটা কি গরু না? কত করে মাথার মাংস কেজি, মাথা কেজি পরে মাংস?
450 টাকা কেজি।
ও আচ্ছা, এই জন্য 5 পিস 4 পিস 5 পিস করে দিতে পারেন, তাই না?
হ্যাঁ দিতে পারে।
তাছাড়া তো কষ্ট হয়ে যাইতো একটু মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর আমি সীমিত লাভে ব্যবসা করি অনেক আগে থেকে। এটা আমার যারা কাস্টমার আছে পার্মানেন্ট, প্রায় এখানে আমার 200-র উপরে পার্মানেন্ট কাস্টমার আছে,
200-র উপর পার্মানেন্ট কাস্টমার প্রতিদিনই আসে।
প্রতিদিন আসে। মানে আমার এখানে অনেক রেকর্ড আছে যে মনে করেন মহাস্থান চলে গেছে অনেক দূরে, ওখানে যা মনে পড়ার পর আবার ফেরত চলে আসছে, তারা আসে মন্তব্য করছে যে আজকে খাইনি, মানে কি যেন খাইনি কি যেন খাইনি, মনে পড়ার পর আবার চলে আসে খাইছে, মানে এরকম।
ও, যে খাইনি আমি এই খাবারটা খাইনি, এটা ভাল লাগে না যখন এই যে কথা শুনে।
হ্যাঁ, তখন নিজেকেও ভালো লাগে যে যাক আসলে ভালো।
হ্যাঁ, তো আপনি যখন এটা রান্নাটা শুরু করছেন তার আগে কি করতেন মূলত?
আমি আগে চাকরি করতাম, বিডি ফুড কোম্পানিতে চাকরি করতাম, মানে ইয়ে হিসেবে সেলস অফিসার হিসেবে কাজ করতাম।
কোথায়? আচ্ছা আচ্ছা।
তো পরে ওখানে অনেক আসলে কষ্ট, মানে চাকরির তো অনেক জবাবদিহিতা থাকে।
হুম
পরে নিজে চাকরি ছেড়ে দিয়ে এসে চিন্তা করলাম যে নিজে কিছু একটা করি।
হুম।
তো অনেক ছোটোখাটো ব্যবসা থেকে শুরু করছিলাম। প্রথমে বিক্রি করা শুরু করছিলাম মানে 1000 টাকা 1200 টাকা এরকম প্রথমে বিক্রি করছি।
ও,
তো প্রথমেই তো আসলে কেউ সাপোর্ট করেনি পরিবার থেকে যে এত সুন্দর একটা চাকরি ছেড়ে দিয়ে এসে এই ব্যবসা শুরু করতে। তো আমার একটা ইচ্ছে ছিল আমি মানুষকে আগে খাওয়ানো শেখাবো, এই মাটির এই মোড়ে আসলে কেউ halim বিক্রি করতো না, তো আমি প্রথমে বিক্রি করি। আমি চিন্তা করছিলাম যে আগে খাওয়ানো শেখাবো, তো এখন করতে করতে মোটামুটি 20,000 25,000 টাকা পর্যন্ত এখান থেকে আমি বিক্রি করছি। আমি যখন প্রথমে এই ব্যবসাটা শুরু করি তখন আমি প্রায় 5 লক্ষ টাকার মতো ঋণগ্রস্ত ছিলাম। তো যখন এই ব্যবসাটা আস্তে আস্তে শুরু করলাম, এই 5 বছরের ভিতরে মানে আমি 3 তলার ভিড় দিয়ে বর্তমানে বাড়ি করছি আল্লাহর ইচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে চিন্তা করেন যে স্ট্রিটে মানে কি লেভেলের জনপ্রিয়তা থাকলে ভাই 5 লাখ টাকা ঋণ থেকে এখন 5 বছরে 3 তলার একটা ব্যবস্থা করে। তো আলহামদুলিল্লাহ, এটা কিন্তু পুরোটা আল্লাহর অবদান আর এনার হাতের জোশ। মানে আপনি রান্নাটা তাহলে শিখলেন কোথায়?
হ্যাঁ, রান্না আসলে আমার রান্নার অভিজ্ঞতা ছিল অনেক আগে থেকে। আমি মায়ের কাছ থেকে রান্না শিখতাম ছোটোবেলায়।
হ্যাঁ
আমার মা একটু অসুস্থ ছিল, মায়ের হাতে থেকে রান্না শিখছি।
হ্যাঁ
রান্না শিখতে শিখতে একদিন দেখলাম যে প্যাকেটের গায়ে halim কীভাবে রান্না করতে হয়, এই রন্ধন প্রণালীটা একটু জানলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমার মায়ের হাতেই আর কি শেখা আর কি।
মানে পুরোটা আপনার মায়ের হাতে।
হ্যাঁ, মায়ের হাতে শেখা।
তাহলে আপনার খাবারটা এখন তাহলে মায়ের হাতের যে রান্নার টেস্ট ওইটাই পাওয়া যাবে। হ্যাঁ, তবে একটা ব্যাপার আমার কাছে যেটা একটু ইউনিক লাগলো, বা একটু অনেকে বিদঘুটে বলতে পারে বা অনেকে বলতে পারে যে কেমন জানি একটা খাবার, অনেকের পছন্দ নাও হইতে পারে, চটপটি দিয়ে polaw, এই জিনিসটা খায় মানুষ?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হুম, হ্যাঁ, আসলে খুব ভালো লাগে।
আপনার এই আইডিয়াটা কিভাবে আসলো?
এইটা আসলে আইডিয়াটা এমনিতেই আমি করতাম, মানে অনেকেই বাড়িতে রান্না করে খায় পোলা দিয়ে, তো অনেকেই পরামর্শ দিত যে ভাই একটু পোলা রাখবেন।
হ্যাঁ,
তো অনেকের পরামর্শ অনুযায়ী আমি প্রথমে 2 কেজি 3 কেজি করে শুরু করছিলাম, পরে আস্তে আস্তে তো অনেক বাড়ায় গেছে আর কি।
বাড়াইছেন। আবার দেখলাম যে ইয়ে দিয়েও polaw বিক্রি করতে দেন, halim দিয়েও মানে polaw দেন, ভাল লাগে।
হ্যাঁ, halim দিয়ে খুব ভালো লাগে আর কি। অনেকের কাছে এখন খুব ভালো লাগে এই চটপটি halim দিয়ে পোলা।
হ্যাঁ,
আবার বট ভাজিতে তো আরও ভালো লাগে।
মট ভাজিতে ভাল লাগে। হ্যাঁ,
হ্যাঁ, বিশেষ করে এই বট ভাজিটা আবার halim অথবা চটপটি যেটার ভিতরে দেবেন, মানে এটা স্বাদ এখন দ্বিগুণ হয়ে যায় আর কি। এই বাংলাদেশের মধ্যে মানে একমাত্র আমি শুধু এই halim দিয়ে পোলা বিক্রি করি, আমার চোখে আর কাউকে দেখিনি এরকম আর কি।
ওকে। হ্যাঁ, এটা দেখা যায় না, এটা দেখা যায় না।
হ্যাঁ, পৃথিবীতে আমি প্রথম চটপটি দিয়ে পোলা বিক্রি করি।
তাহলে আপনি চটপটিতে polaw বা এটা দিয়ে polaw কত করে বিক্রি করেন?
এই চটপটি দিয়ে পোলা বিক্রি করি 50 টাকা, আর halim দিয়ে 60 টাকা, আর ওই বট ভাজি দিয়ে 70 টাকা।
50 টাকা। হ্যাঁ, বটবাজিতে 70 টাকা। যেই ফ্যামিলি আপনাকে সাপোর্ট করতো না, এখন ওই ফ্যামিলি থেকে এগুলো নিয়ে এখন কি বলে খাবার দাবার নিয়ে?
হুম, মানে আসলে মানে প্রথম থেকে এই রান্না বান্না অনেক একটা কষ্টের ব্যাপার।
হ্যাঁ,
তো এই সারাদিন কষ্টের পর যখন যায় টাকাটা গুনি, তখন আসলে খুব যত কষ্ট আছে সব কিছু ভুলে যাই।
মাশাআল্লাহ, টাকা দেখলে
তো আসলে ফ্যামিলিটাও এরকম, যখন মানে এই যে সারাদিন কষ্টের পরে যখন টাকা নিয়ে যেতে দেওয়া হয় তখন ভালো লাগে যে যাক কাল থেকে দোকান করবো, সমস্যা নেই। এটা আসলে আমার মানে একটা, হ্যাঁ, এটা একটা ভালো লাগার দিক।
তাহলে এনার্জি বাড়ে যায়। তাহলে আপনার মানে অনেকে তো বলে যে চাকরির উপরে কিছু নাই, তাহলে আপনি চাকরি ছেড়ে এসে
আমি তো মনে করি চাকরি মানে হচ্ছে যে চাকর, মানে অন্যের দাসত্বের মতো হয়। তো আসলে নিজে একটা ছোটোখাটো ব্যবসা, যে কোনো ব্যবসায় হোক, নিজের পায়ে দাঁড়ানো এটা সবচেয়ে ভালো আমার কাছে মনে হয়। আমি এটা বুঝছিলাম, যার কারণে নিজে নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করছি। আজকে আমি মোটামুটি স্বাবলম্বী হয়েছি আর কি।
আপনার এই দোকানে কতজন কর্মচারী জব করে?
একসময় আমি চাকরি করতাম অন্য জায়গায়, তো এখন আমার এখানেই চাকরি করতেছে 5-7 জন, এবং আমি দেখছি এদেরকে মানে 82,000 টাকা দিতে হয় প্রতি মাসে, মানে শুধু কর্মচারীদেরকে।
মাশাআল্লাহ, অনেক
তাহলে চিন্তা করেন তাহলে চাকরি এতে কতটা ভালো এই ব্যবসাটা।
কতটা ভালো।
আর হ্যাঁ,
আমিও অনেক যুবকদেরকে উৎসাহ দেবো যে আসলে যারা বেকার আছে তারা যেন এরকম কিছু ছোটোখাটো ব্যবসা লজ্জা না করে, সমস্ত লজ্জা ভুলে যাতে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে। ব্যবসা ছোট হলেও মানে এই ব্যবসা তাকে একসময় অনেক বড় করে তুলবে, এটা আমার আত্মবিশ্বাস।
আপনি যখন প্রথমে শুরু করছেন তখন কি জীবনে কল্পনা করছেন যে আজকে আপনি এই পর্যায়ে আসবেন?
না, আমি এরকম চিন্তা করছিলাম না, বরঞ্চ আমাকে দেখে অনেকে টিটকারি করতো যে দেখো এত সুন্দর একটা ছেলে চাকরি ছেড়ে দিয়ে আসে চটপটির ব্যবসা করতো। ঠিক আছে, প্রথম প্রথম খারাপ লাগতো, তারপরে আমি চিন্তা করছি না, আমাকে যেভাবে হোক উঠে দাঁড়াতে হবে। আস্তে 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 যখন অনেক, এই যে এখন অনেক টাকা ইনকাম করি, মানে আমি বিক্রি করি, ওরা আসে হিসেব করে যে ভাইয়ের মনে হয় অনেকগুলো টাকা বিক্রি হয়, অনেকগুলো লাভ হয়, ভাই মনে হয় 2-3 তলা বিক্রি বাড়ি করছে। আসলে এই মন্তব্যগুলো এখন তারা করে,
হ্যাঁ, অথচ তারাই টিটকারি করছিল।
হ্যাঁ, অথচ একসময় তারা বিক্রি করতো।
আপনার এই খাবার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি এটা এই ব্যবসার মাধ্যমে আরো কর্মসংস্থান তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং অনেকেই যারা ব্যবসা করতে চায় মানে কিন্তু জানে না, আমার কাছে আসলে আমি অবশ্যই তাকে শিখাই দেবো,
তাহলে আপনার সিক্রেটটা যদি আরেকজন শিখে যে পাশে দোকান দেয় তাহলে
সমস্যা নাই। আমার পাশে, আমি শুধু এটাই বলবো যে আমার পাশে না দিয়ে অন্য কোথাও দিক, এটা আমার চাওয়া থাকবে, মানে আমি শেখাতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ যে কেউ এসে শিখতে পারবে।
হ্যাঁ, যে কেউ আসলে শিখতে পারবে, কিন্তু অন্য জায়গায় করতে হবে, আমার এখানে না। শুধু
আপনি কত টাকা নিয়ে শুরু করছিলেন প্রথমে ব্যবসাটা?
আমি প্রথমে ব্যবসাটা শুরু করেছিলাম 20,000 টাকা নিয়ে।
মাশাআল্লাহ।
প্রথমে 20,000 টাকা দিয়ে শুরু করছিলাম।
হ্যাঁ,
ওদের প্রথমে একটা পায়ের গাড়ি চালাতাম, গাড়ি পা দিয়ে চালায় চালায় আসতাম। এখন তো দুটো গাড়ি আমার অটো গাড়ি। তো আমার এই গাড়িতে সর্বপ্রথম 20,000 টাকার মতো খরচ হয়েছে। আর নতুন কেউ যদি শুরু করতে চায়, মানে গাড়ি ছাড়া 4-5 হাজার টাকা দেয় অল্প পুঁজিতে এই ব্যবসাটা করা সম্ভব। হ্যাঁ, অবশ্যই কারো যদি এখানে সৎ ইচ্ছা এবং পরিশ্রম করতে পারে তাহলে এই ব্যবসার মাধ্যমে সে অনেক কিছু করতে পারবে। কারণ এই ছোটোখাটো ব্যবসায় দেখতে হয়তো খারাপ লাগতেছে, কিন্তু আসলে অনেক এখানে ইয়ে আছে, মানে যখন কেউ করবে তখন ভালো লাগবে।
এখানে কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে?
এখানে আসর পর থেকে 11টা 11:30টার মতো থাকি আর কি প্রতিদিন।
প্রতিদিনই থাকে।
এটা
ভাই এটা তো আপনি বলতেছেন চটপটি, কিন্তু এখানে তো আমি দেখতেছি যে ওই যে গরুর যে ফ্যাপসা বা এক্সট্রা যে অংশগুলো, এটা চটপটি হয় কিভাবে?
এটা কেউ চটপটি বলে, কেউ লটপটি বলে। আসলে এটার শুদ্ধ নাম হচ্ছে লটপটি। তো চটপটি এই বগুড়া শহরে আসলে এটা সবার মুখে মুখে হয়ে গেছে। তো
আর লটপটির মধ্যেও কিন্তু ডাবরিটা দেয়া দেখি না আমরা কোথাও। হ্যাঁ
ধর আমাদের এখানে বগুড়াতে এরকমই চলে আর কি।
আচ্ছা, ওকে ওকে, একটু তাহলে প্যাকেট ইয়ে করেন, এই যে
আর
একটু প্লেট করে দেখান আমাদেরকে কি পরিমাণ দেন দিচ্ছেন।
প্লেট করেন। polaw প্রায় কিন্তু শেষ। ও, আর এই হলো ওনাদের লটপটি। এটার দাম কত?
এটার দাম হচ্ছে 50 টাকা।
50 টাকা।
50 টাকা। polaw থেকে লটপটি তো বেশি।
হ্যাঁ, এরকম করে দিই আর কি।
এইরকম করেই দেন, মানে polaw তো এখানে হারাই গেল।
আসলে শেষ মুহূর্তে তো এই জন্য এভাবে দেওয়া লাগতেছে। তো এটা হচ্ছে যে 50 টাকা বিক্রি করে আর কি।
আচ্ছা, এখন কি প্লেট করতেছেন?
এখন করতেছি হালিমের প্লেট।
হালিমের প্লেট। হালিম দিয়ে polaw, এই জিনিসটা আসলে আমরা দেখি নাই, তো
ও
আসলে ভালো লাগে, খুব ভালো লাগে।
সেটাই আমরা চেক করবো আজকে।
ভাই নিজস্ব রেসিপিতে তৈরি, যেটা আসলে ভাই যেটা বললো যে পৃথিবীতে কোথাও পাওয়া যায় না।
এটাও সত্যি। হ্যাঁ,
এটাও সত্য, আসলে কোথাও পাওয়া যায় না।
তবে একটা জিনিস ভালো লাগলো যে পোলাওটা শেষ, ভাইকে বললাম ভাই অল্প যে যতটুকু আছে আমাদের জন্য রাখেন, ভাই কিন্তু তাই রাখলো।
দর্শক কিছু মনে করেন না, আসলে আমরা একদম
এটা হচ্ছে 60 টাকা হালিমের, হালিম দিয়ে সাদা polaw 60 টাকা।
হালিম দিয়ে polaw, এটা হচ্ছে 60 টাকা না?
হ্যাঁ 60।
এটা কত টাকা? 60 টাকা। ওকে, তো আপনারাও যারা এটা খেতে যাচ্ছেন একটু আগে আসবেন, হ্যাঁ, না হলে শেষ হয়ে যাবে।
আমি একটু সবগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ, বটটা একদম কালো কালো হয়ে আছে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো এখন কোরবানির মাংসের মতো হয়ে যায়।
কোরবানির মাংসের মতো শেষের দিকে তো এই জন্য আরো বেশি হয়।
হ্যাঁ,
বট কি এটা মোটা বট না মিক্সড বট থাকে?
মিক্স থাকে সব কিছু। এটা 70 টাকা।
আজকে কিছু আজব আজব খাবার খাবো, তার মধ্যে আপনারা তো দেখলেন, ভিডিওটা দেখছেন ভাই, ইউনিক আইডিয়ার বর্তমান বাজারে অনেক মূল্য। আপনি ইউনিক আইডিয়া দিবেন, আপনি সফল। মানে একটা জিনিস সবাই যেটা করে তার থেকে একটু ব্যতিক্রম ধর্মী করবেন, দেখবেন আপনি সফল। তো এই ভাইটাই তার প্রমাণ, বাস্তব উদাহরণ বা বাস্তব প্রমাণ, যিনি আসলে সচরাচর খাবারের বাইরে গিয়ে একটু ইউনিক ধরনের খাবার ট্রাই করছে, যার জন্য একটু ইউনিক ধরনের খাবার মানুষের মাঝে নিয়ে আসছে, যার জন্য এনার পরিচিতিটা অনেক। আর উনি তো বললো যে যার জন্য 5 বছরে কি থেকে কি হয়েছে সেটা আপনারা শুনলেন। তো এইটা কি বলেন দেখি, আপনারা কি দেখে কি মনে হয়? এটা হলো হালিম। হ্যাঁ, হালিম। হালিমের ভিতরে নিচে আছে আবার polaw, এটাও সত্যি। হ্যাঁ, halim polaw, এটা দাম হলো মাত্র 60 টাকা। আরেকটা খাবার আছে বট দিয়ে polaw, এইটা কিন্তু কমন, এইটা তেমন একটা ইউনিক না, এটা সচরাচর অনেক জায়গায় দেখা যায়। জাস্ট এটা আসলে ইউনিক বললে ভুল হবে, তবে এখানেও আসলে ঠিক আছে, আপনারা এখানে খেতে পারেন। যদি ট্রাই করিনি আমি, ট্রাই করে জানাবো এটা টেস্টটা কেমন হয়। আরেকটা খাবার, এটা হলো লটপটি, অথবা এখানে মানে বগুড়ার আঞ্চলিক ভাষায় এটাকে চটপটি বলে। চটপটিটা কেমন, এখানে চটপটিটা কেমন, মাংস দিয়ে চটপটি, মাংস বলতে ষাট মাংস দেওয়া থাকে, গরুর যে এক্সট্রা অংশগুলো, যেমন ষাট কিছু মাংস দেওয়া থাকে, মাংসের সাথে চর্বিগুলো দেওয়া থাকে, ফ্যাপসা দেওয়া থাকে, এগুলো মিল করে তার সাথে ডাবরির সাথে মিক্স করে যেটা রান্না করা হয়, এটাকে বগুড়ার ভাষায় চটপটি বলে। এটার দাম হলো মাত্র, মানে এমনি নর্মালি এই লটপটিটা নিতে গেলে বা চটপটিটা নিতে গেলে আপনাদের 40 টাকা পড়বে। যখন আপনি রাইস সহ নিতে যাবেন তখন এটার দাম পড়বে 50 টাকা। রাইসটা কি polaw, জাস্ট উপর থেকে না আপনাকে ভিতরে দেখাই, এই দেখেন polaw দেখা যায় না, হ্যাঁ এটাই polaw. একটু লটপটি দিয়ে এটা একটু ট্রাই করে দেখি পোলাওয়ের কি অবস্থা। বিসমিল্লাহ।
সেরা ভাই, সেরা। মেন ব্যাপারটা কি, আপনার ওই বিয়ে বাড়িতে পোলাও খাওয়ার পরে একদম শেষের দিকে যখন একটু ডালগুলো থেকে এক্সট্রা অংশ থেকে থাকে, ওইটার যে টেস্ট সেম ওইটার টেস্টটা এখানে লাগতেছে। তবে খাবারটা মজা, উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা আছে, এইটা যখন মুখের ভিতর পড়ে তখন টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তবে খাবারটা ইউনিক। তবে আসলে অনেকের একটু ইয়ে থাকতে পারে যে কি খাচ্ছে এটা, এটার সাথে এটা কম্বিনেশনটা কেমন জানি যায় বা যায় না। আসলে কম্বিনেশনটা হলো নিজের ইচ্ছার উপর। যদি আমরা মনে করি এইটার সাথে এই খাবারটা যায় তাহলে এটা ভালো, আর যদি মনে করি না এটার সাথে এটা যায় না তাহলে যায় না। তবে বেস্ট কম্বিনেশনটা সবাই জানেন। তবে একটু ইউনিক ধরনের খাবারগুলো ট্রাই করার চেষ্টা করবেন সবাই। যেমন এই খাবারটা ইউনিক, ও মজা আছে, স্যাটিসফাইড। এই যে এটা হলো হালিম দিয়ে পোলাও, উপরে পুরোটা হালিম, মাংস দেওয়া আছে, এই যে হালিমের মাংস। এটা কি ব্যাপারটা কি, মাথার মাংস, মাথার মাংস দিয়ে হালিম। এই যে মাথার মাংস, আপনারা আমরা সবাই জানি যে মাংসের মধ্যে মাথার মাংসের টেস্টটা অনেক বেশি। তো আমিও কিন্তু মাঝে মাঝে ট্রাই করি মাথার মাংস খেতে। তো এটাতেও পোলাও আছে, ভিতরে সব পোলাও, উপরে হালিম। এটা দিয়ে একটু ট্রাই করি। এই যে ভিতর থেকে সাদা পোলাওটা বের হয়ে আসলো, দেখছেন? ও ভাই ইউনিক খাবার ভাই, এইটা একটু ট্রাই করি ভাই, সেরা সেরা। পোলাওটা অনেক ফ্লেভারফুল। যেই পোলাওয়ের মধ্যে এই হালিমের গ্রেভিটা লেগে যায় নাই বা হালিমের ডালটা যেই পোলাওয়ে লাগে নাই, ওইটার একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, ভালোই ফ্লেভারফুল। আর হালিমটা আছে আলহামদুলিল্লাহ, তবে এটার কম্বিনেশনটা সেরা, হালিমের সাথে পোলাওয়ের কম্বিনেশনটা। ভাই এই খাবারটা মানুষ তো আর এমনি এমনি খেতে আসে না, এটা একটা নেশা জাতীয় খাবার হয়ে যাবে। সন্ধ্যার নাস্তা কম টাকায়, একদম রাতের খাবারও যদি কেউ মনে করেন যে রাতের খাবারও হয়ে যাবে এটা দিয়ে, সমস্যা নেই। প্রাইস কিন্তু তুলনামূলক অনেক কম। আপনাদের আরেকটা খাবার দেখাই, এটা হলো বট। হ্যাঁ, কালো কালো হয়ে আছে বট। যদি বটটা একটু সরাই কি দেখা যাচ্ছে? পোলাও, বট দিয়ে পোলাও। জাস্ট বটটা কালো কালো, একদম বটের কালো ভুনা টাইপের হয়ে গেছে। জাস্ট এটা একটু ভাজতে ভাজতে কালো করছে তো, বটটা থেকে আলাদা একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। পোলাওটার সাথে বটটার কম্বিনেশন, এই খাবারটা আমার সেরা মনে হলো। কেন সেরা মনে হলো? পোলাওয়ের নিজস্ব একটা ফ্লেভার আছে, এটা ডাল মাখা হয়নি বা ঝোল দিয়ে মাখানো হয় নাই, পোলাওয়ের নিজস্ব একটা ফ্লেভার আছে, সাথে বটের যে ফ্লেভার, দুইটার কম্বিনেশনটা যখন মুখের ভিতর ব্লাস্ট করে ভাই সেরা, বেস্ট বেস্ট। আপনারা যদি এখানে আসেন কখনো সুযোগ হয়, বগুড়াতে যদি আপনাদের আসার কখনো সুযোগ হয়, অবশ্যই একবার হলে খাবারটা ট্রাই করবেন। খাবারটা ইউনিক, এখানে ছাড়া আপনারা অন্য কোথাও পাবেন না যদি আপনারা নিজেরা না এভাবে বানান। পোলাওটা ফ্লেভারফুল, পোলাওটা রান্না ভালো হয়, আর বট দিয়ে সেরা। তবে একটা ব্যাপার আপনাদের সাথে একটু শেয়ার করি, যেটা হলো বগুড়াতে আপনারা খেতে আসলে আপনাদের মাথায় একটা চিন্তা রাখবেন যে এটা খাবারগুলোতে একটু লবণের পরিমাণ বেশি থাকে, যেটা আমরা যারা একটু লবণ কম খাই তাদের একটু সমস্যা হতে পারে। সব জায়গায় সেম, আমি এখন পর্যন্ত যত খাবার খেয়েছি সব জায়গায় লবণের পরিমাণ একটু বেশি। তো আস্তে আস্তে হয়তো আমারও অভ্যাস হয়ে যাবে। এই লোকেশনটা হলো বগুড়া মাটিডালি বিমান মোড়। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।